আগরপাড়াতে একমাত্র পৃথিবীর নীল মন্দির, মাতৃ প্রতিমা হাওয়ায় ভাসবে।
একদমই ভাসমান অবস্থাতে থাকবে।
মৌলিক বুদ্ধটা থাকছে 40 ফুটে।
তো বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি আবার চলে এলাম তারাপুকুর আদি সার্বজনীন ক্লাবে কতটা প্রস্তুত হয়েছে। আগে একদিন এসেছিলাম, ততটা তখন কাজ হয়নি, মোটামুটি কাজ হয়েছিল। আজকে কতটা কাজ হয়েছে সেইটাই তোমাদের এই ভিডিওতে দেখাবো। তো তোমরা এখনও অবধি যারা আমাকে চেনো, আমি বিশাল, তোমরা দেখছো ব্লগার বিশাল ইউটিউব চ্যানেল। তো বেশি বকবক করা যাবে না, ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছ বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে এখানে চারিদিকে জল জমে গেছে আগরপাড়া। তো agarpara Tarapukur আদি সার্বজনীন ক্লাবে এবছরের নিবেদন হচ্ছে নীলেবেলিন। নীলেবেলিনের ব্যানারটা তোমাদের দেখিয়ে দিলাম,
আকাশের
এইটুকুনি আছে। আর পুজো মণ্ডপটা আমি দেখতে পাচ্ছি যে প্লাই এবং বাটামের কাজ অনেকটাই এগিয়ে গেছে। তোমাদের আগে শুধু মানে যে তিরপল টাঙানো ছিল, সেই তিরপল টাঙানো স্ট্রাকচারটা আমি তোমাদের দেখিয়েছিলাম। আর আজকে তোমাদের আমি দেখাচ্ছি যে প্লাইউড দিয়ে ঘিরে দেওয়া হয়েছে চারিদিকটাকে এবং তার উপর যে বাঁশের এবং বাটামের যে ফ্রেম সেইটাকে করা হয়েছে। আর সামনে আমি দেখতে পাচ্ছি এটা যত সম্ভব গেট হবে, দুটো সিঁড়িপোর্ট মতো আছে। আর সামনে আমরা যেটা জানতে পেরেছিলাম যে একটা বুদ্ধ মূর্তি দাঁড় করানো থাকবে। আর যেহেতু প্রতিদিন এখানে বৃষ্টি হচ্ছে তাই জন্য এই চারিদিকটাকে ঘিরে দেওয়া হয়েছে তিরপল দিয়ে চারিদিকটাকে ঘিরে দেওয়া হয়েছে।
হয়েছে নীল দিগন্ত এসে অনন্তে মিশে খুঁজে পায় তার
আর তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম তোমরা এখান দিয়ে প্রবেশ করে এদিক দিয়ে গিয়ে ওখান দিয়ে ঢুকে ও ভিতরে তোমরা দর্শন করবে, থাইল্যান্ড ব্লু টেম্পেলে যা যা আছে সেগুলো তোমরা দর্শন করবে। আর এই হলো মেন পুজো মণ্ডপ, এই জায়গাটায় মাতৃ প্রতিমাকে তৈরি করা হচ্ছে আর এখানেই মাতৃ প্রতিমা থাকবে।
কল্পনায় দৃশ্যে
অহিংসা।
তো বন্ধুরা আমি ওই জায়গাটায় দাঁড়িয়েছিলাম, ওই জায়গাটা থেকে দাঁড়িয়ে আমি এদিকে চলে এলাম। অর্থাৎ মণ্ডপটার ভিতরে কী কী রয়েছে সেইটা তোমাদের দেখাবো বলে। আর এই যে দেখতে পাচ্ছ আমার পিছনে রয়েছে মানে মাতৃ প্রতিমাকে যেখানে বসানো হবে অর্থাৎ পুজো মণ্ডপ, সেই মণ্ডপটাকে আমি তোমাদের দেখাবো পরে। আগে তোমাদের এই ভিতরটাকে দেখিয়ে দেবো। তো চলো যাওয়া যাক। বন্ধুরা ওই গেট দিয়ে আমি প্রবেশ করলাম এখন ভিতরের দিকে। আর ভিতরে এসে দেখতে পাচ্ছি যে এখানে একটা বাটামের স্ট্রাকচার করা হয়েছে বড় মতো, ভিতরে কেবলমাত্র প্লাইয়ের কাজ হয়েছে।
তথাগত।
বন্ধুরা আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে বাইরে একটা বুদ্ধ মূর্তি দাঁড় করানো থাকবে, সেই বুদ্ধ মূর্তিটাকে এই ঘরের ভিতরে তৈরি করা হচ্ছে। তো অনেকটা কাজ হচ্ছে থাইল্যান্ড ব্লু টেম্পলের আদলে। তো এই হচ্ছে সেই এই হলো সেই বুদ্ধ মূর্তি, দেখতে পাচ্ছ আশা করি। এই হলো সেই বুদ্ধ মূর্তি যেটাকে থার্মোকল দিয়ে বানানো হয়েছে।
থাইল্যান্ডের ব্লু টেম্পল এবার পুজোর
ভিতরে কত কি কাজ হয়েছে সেইটা তোমাদের এবার আমি দেখালাম। তো এবার আমি তোমাদের দেখাবো যে মাতৃ প্রতিমাকে বসানো হবে যে জায়গাটা, অর্থাৎ মাতৃ প্রতিমা যেখানটা তৈরি হচ্ছে সেই জায়গাটাকে আমি তোমাদের দেখাবো। ঢুকে দেখতে পাচ্ছি যে মাতৃ প্রতিমাকে তৈরি করা হচ্ছে এই জায়গাটায়। আর এখানে দেখতে পাচ্ছি যে দুটো বড় ড্রাগন থাকার কথা ছিল, সেই দুটো বড় ড্রাগন এখানে রয়েছে।
নীল সাহসিকতা।
সহিষ্ণুতা।
দেখতে পাচ্ছ যে থাইল্যান্ড ব্লু টেম্পেলে যতটা ড্রাগনটা ডিটেলিং কাজ আছে সেই ডিটেলিং কাজ এখানে হচ্ছে। দেখতে পাচ্ছ ড্রাগনের মুখটাকে কত সুন্দরভাবে, কত থার্মোকলে কত নিখুঁত কাজ করে তবে এই ড্রাগনটাকে তৈরি করা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার বন্ধুরা তোমরা যার অপেক্ষায় ছিলে আগের ভিডিওতে যে মাতৃ প্রতিমাকে কীরকম দেখতে হবে, অর্থাৎ মাতৃ প্রতিমায় আমি বলেছিলাম যে চমক রয়েছে এবং তা আমি তোমাদের নিজের চোখেই দেখে দিচ্ছি মাতৃ প্রতিমা কত সুন্দরভাবে গড়ে তোলা হচ্ছে থাইল্যান্ড ব্লু টেম্পেলের আদলে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে মাতৃ প্রতিমাকে কত সুন্দরভাবে গড়ে তোলা হচ্ছে একদম থাইল্যান্ড ব্লু টেম্পেলের আদলে। পুজো প্যান্ডেলের সাথে সামঞ্জস্য রেখে এই মাতৃ প্রতিমাকে তৈরি করা হচ্ছে। আর যেটা আমি জানি যে এই প্রতিমা শিল্পী হচ্ছেন সুকান্ত রায়। প্রতিমায় রয়েছে একটা বিশেষ চমক, আমরা দেখতে পাবো যে মাতৃ প্রতিমা হাওয়ায় ভাসবে। যতক্ষণ না তোমরা পুজো প্যান্ডেলে আসছো ততক্ষণ তোমরা সেইটা দর্শন করতে পারবে না নিজের চোখে।
নীলের মহিমা যোগাক প্রাণে।
আশা করি তোমরা মাতৃ প্রতিমাটাকে দর্শন করলে কত সুন্দরভাবে আমি তোমার কতটা কাজ হয়েছে সেটাই আমি তোমাদের দেখালাম। মাতৃ প্রতিমাটা অবশ্যই তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে। আর মাতৃ প্রতিমা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আমরা এই বছর পুজোর প্রতিমা শিল্পী সুকান্ত দাকে পেয়ে গেছি, তো দার মুখ থেকে শুনে নেবো মাতৃ প্রতিমা কী থাকছে।
থিমটা শুরু হয়েছে জুন মাস থেকে। তো সেই জুন মাস থেকে শুরু হয়েছে এবং আমরা একটা নামকরণ করেছিলাম যে নীলে বিলীন। তো নীলে বিলীনকেই কেন্দ্র করে আমরা এই দুর্গা প্রতিমাটা বানাচ্ছি।
হ্যাঁ, সকলে বলছে যে এই প্রতিমাটা নাকি হাওয়ায় ভাসবে।
প্রতিমাটা একদম নীলে বিলীনকে কেন্দ্র করে এটাই বৌদ্ধের আদলে প্রতিমাটা হবে এবং সেটা একদমই ভাসমান অবস্থাতে থাকে। যতক্ষণ না পর্যন্ত প্রতিমা দেখছে ততক্ষণ পর্যন্ত মানুষ বুঝতেই পারবে না যে প্রতিমাটা ভেসে আছে।
আচ্ছা, তো সকলের মনে একটাই প্রশ্ন যে নীলে বিলীন যেহেতু নীল মন্দির তৈরি হচ্ছে, প্রতিমার রঙও কি নীল হবে?
না, এরকম ব্যাপারটা নয়। রং তো সেটা একটা টাইম গেলেই বোঝা যাবে যে প্রতিমার রং আসলে আমাদের কি হতে চলেছে। তবে কিছুটা নীলে বিলীনকে কেন্দ্র করেই আমাদের প্রতিমার রংটা আমরা ভেবেছি।
আর আরেকটা জায়গায় যাবো যেখানে মেন থার্মোকলের কাজগুলো হচ্ছে, তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা তোমাদেরকে মণ্ডপের কাছে গিয়ে দেখিয়েছিলাম আর কতটা কাজ হয়েছে, আর তারপরে আমি তোমাদেরকে বলেছিলাম যে যেখানে মডেলগুলোকে তৈরি করা হচ্ছে থার্মোকল দিয়ে সেইটা তোমাদের দেখাবো। তো আমি এখন চলে এসেছি সেই জায়গায়। এখানে প্রথমে দেখতে পাচ্ছি কতগুলো থার্মোকলের ডিজাইন তৈরি করা আছে, এখানেও অজস্র ডিজাইন তৈরি করা আছে, মানে পুরো ডিটেলিং কাজ হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা থাইল্যান্ড স্টাইলের যে একটা মূর্তি হয় সেই মূর্তিগুলোকে গড়ে তোলা হচ্ছে। আর এখানে তো বুঝতেই পারছো এটা একটা বড় বুদ্ধ মূর্তি তৈরি করা আছে। আচ্ছা, এখানে কতগুলো থার্মোকলের কাজ হয়েছে, মেনলি এখানে থার্মোকলের কাজগুলোকে করে এখানে রাখা হচ্ছে, আর কত ডিটেলিং কাজ হচ্ছে আশা করি তোমরা দেখতে পাচ্ছ।
এগুলোকে প্লাস্টিক দিয়ে ঘিরে রাখা হয়েছে এখন। তোরা তোমাদেরকে এদিকটা দেখিয়ে দিলাম। এবার এদিকে দেখতে পাচ্ছি যে অজস্র এখানেও কিছু থার্মোকলের কাজ রয়েছে। এগুলো দেখতে পাচ্ছি যে থাইল্যান্ড স্টাইলে যে ঘরগুলো হয়, অর্থাৎ যে ছোটো ছোটো ঘরগুলো আছে থাইল্যান্ড টেম্পেলে, সেইগুলোকে গড়ে তোলা হয়েছে কত সুন্দর ডিটেলিং। আর এখানে যে মেনলি যে স্ট্যান্ডগুলোকে হয়, অর্থাৎ থার্মোকলের দ্বারা গড়ে তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ। এদিক আর এদিকটা দেখিয়ে দিলাম। এবার আমি তোমাদের দেখাবো যে মেইন জায়গাটা যেখানে বুদ্ধ মূর্তি তৈরি করা আছে এবং অনেক কিছু আছে, সেইগুলোকে তোমাদের দেখাবো। তো দেখিয়ে দিলাম, আর এদিকটাও তোমাদের দেখিয়ে দিলাম। এবার এই ভিতরটায় যাব। ভিতরে গেলেই দেখতে পাচ্ছি মেনলি বড় বড় যে স্ট্যাচুগুলোকে বানানো হয়েছে, অর্থাৎ থাইল্যান্ড স্টাইলের যে স্ট্যাচুগুলোকে বানানো হয়েছে সেগুলো এখানে রাখা আছে। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ডিটেলিং কাজ হয়েছে। আর দেখতে পাচ্ছ এটা একটা তিব্বতিয়ান এরকমভাবে আছে, অর্থাৎ থাইল্যান্ড স্টাইলের যে মূর্তিগুলো রয়েছে সেইগুলোকে এখানে গড়ে তোলা হচ্ছে। চাই যে এখানে বড় বড় দুটো ড্রাগন রয়েছে। আর মণ্ডপের ভিতরেও তোমাদেরকে দেখিয়েছি দুটো বড় 35 ফুটের ড্রাগন রয়েছে, যে এই দুটো গেটের ধারে রাখা হবে। অর্থাৎ তোমরা থাইল্যান্ড ব্লু টেম্পেলে যা যা দেখতে পাচ্ছ সেটাই গড়ে তোলার চেষ্টায় আছে তারাপুকুর আদি সার্বজনীন ক্লাব। আর এখানে দেখছো যে ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, এখানেও ডিজাইন করা হয়েছে। আর এখানে আমি যেটা দেখতে পাচ্ছি যে ছোট ছোট ড্রাগন বলা হয়েছিল যে অনেকগুলো থাকবে, সেইগুলোকে এখানে গড়ে তোলা হয়েছে।
শিশিরের বিন্দু ঘাসে, শিউলির গন্ধে ভাসে, শরতের মিঠে রোদ্দুর।
প্রতিমা চলছে গড়া, ব্যস্ত কোমর পাড়া,
তো বন্ধু, আমি তোমাদের উপরে গোডাউনে যে কাজগুলো হয়েছে সেগুলো দেখালাম, থার্মোকলে কাজ হয়েছে। আর এখানে দুটো স্ট্যাচু দাঁড় করানো আছে, এটা থাইল্যান্ড স্টাইলের স্ট্যাচু। আর এই যে বড় বুদ্ধ মূর্তিটাকে আমি তোমাদের দেখাচ্ছি, এই থাইল্যান্ড ব্লু টেম্পেলে যেরকম ভিতরে রয়েছে সেই ভিতরে বেদির উপর বসানো থাকবে। কতটা বড় দেখতে পাচ্ছ আশা করি।
ঢাকেতে আগমনির সুর।
শিশিরের বিন্দু।
আর এখানে একটা ড্রাগন রয়েছে, এই ড্রাগনটাকে এখন কাগজ লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছ। এখানে একটা দাদা রয়েছে, সে ডিজাইনটা যে কাটিং কাজ, সেই কাটিং কাজটাকে করছে। আর এদিকে একটা দাদা রয়েছে, সেই দাদাটাও কাটিংয়ের কাজ করছে, অর্থাৎ যে ড্রাগনের দেখতে পাচ্ছ আঁকা আছে, এই ড্রাগনের যে কাটিং, সেই কাটিংটা করছে। আমি তোমাদেরকে দেখালাম যে এখানে কতটা থার্মোকলের কাজ হয়েছে আর কত সুন্দর লাগছে, একদম ডিটেলিং কাজ হচ্ছে থার্মোকলের উপর। অর্থাৎ থাইল্যান্ড ব্লু টেম্পেলে যা যা আমরা দেখে পেয়েছি সেগুলোকেই গড়ে তোলা হচ্ছে এই থার্মোকলের মডেলের মাধ্যমে। তোমাদেরকে এতক্ষণ দেখালাম, তো আশা করি ভালো লাগবে। তো চলো এবার যে পার্থদা শিল্পী আছে তার সাথে কথা বলে তোমাদেরকে জানাচ্ছি। প্যান্ডেল শিল্পী পার্থদাকে। তো পার্থদা কেমন আছেন?
ভালো আছি, নমস্কার।
পেয়ে গেছি। সারাদিনই বৃষ্টি হচ্ছে, তারপর তার মধ্যে এই পুকুরের মধ্যে এই প্যান্ডেলটা গড়ে তোলা একটা বড় চ্যালেঞ্জিং ব্যাপার।
অনেক গতবারে বেনারস করেছিলাম পুকুরের মধ্যে, পুকুরটাকে আমি ব্যবহার করেছিলাম গঙ্গা হিসাবে, তো অনেকটাই জল আমি ছাড়তে পেরেছিলাম। হ্যাঁ, বেনারস থেকেও ভলিউম অনেক বড়, সেটা পুরোটাই জলে হচ্ছে, তো ফলে জলের গভীরতা প্রায় 20 ফুট।
20 ফুটকে ম্যানেজ করতে হচ্ছে বাঁশ দিয়ে, তার উপরে প্রায় 50 ফিট হাইটের একটা স্ট্রাকচার হচ্ছে, তো খুব টাফ টাফ জব।
হ্যাঁ, আর আমরা শুনেছিলাম যে সামনে একটা বুদ্ধ মূর্তি থাকছে, সেটাকে কোথায় রাখা হবে একটু বললে ভালো হতো।
থাইল্যান্ডে ব্লু টেম্পলে অবিকল যে ছবি আপনারা নেটে বা ইউটিউবে দেখতে পাচ্ছেন, এত মন্দিরটা এখানে হচ্ছে, হুবহু যা আছে তাই হচ্ছে। দুটো সংখ্যা কম বেশি হাইট আর লম্বা মিলিয়ে 32 ফুট তো হবেই।
হ্যাঁ,
সামনে একটা বুদ্ধ থাকছে, সেটা হ্যাঁ থাকছে, আর মাঝখানে বুদ্ধ থাকছে 24 ফুটের, সিম্বলিক বুদ্ধটা থাকছে 40 ফুটের।
আর পাশে দুটো 30 ফুটের। হ্যাঁ হ্যাঁ,
এমনি বুদ্ধের সংখ্যাও প্রায় 41টা হবে, ড্রাগনের সংখ্যা 160টা হবে।
দেখেছি যে থাইল্যান্ড ব্লু টেম্পলের মধ্যে একটা বড় বুদ্ধ মূর্তি রয়েছে, সেটা কি রোজ থাকবে?
থাইল্যান্ডে ব্লু টেম্পল ইন্টেরিয়ার যা যা আছে অবিকল, ভেতরে গেলে সেই পরিবেশ পাবেন, সেই অ্যাম্বিয়েন্স পাবেন। তিব্বতীয় মঙ্করা আনার চেষ্টা চলছে, মোটামুটি ফাইনাল লাইভ আরতি যেমন হয় তেমনই হবে।
মানে লাইভ আরতি দেখতে পাবো আমরা, তাই তো? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য। আবার একদিন দেখা হবে।
সবাই আসবেন। আপনাদের ভিউয়ার্সদের একটা কথাই বলি, আগাম শারদীয় প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। অবশ্যই আসুন, বেনারস থেকে একটা ভালো কিছু উপহার আমরা দিতে চলেছি।
তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা এখানে ঘুরতে আসছো কিনা সেটাও জানিও। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য দেখা হচ্ছে, বাই বাই। আগরপাড়া 1 নম্বর প্ল্যাটফর্ম, আর 1 নম্বর প্ল্যাটফর্মে এদিক দিয়ে তোমরা এদিকের দিকে চলে গেলে পেয়ে যাবে তারাপুকুর আদি সার্বজনীন।